বার্নপুরে একটি কারখানায় নিয়োগের দাবিতে অল ইন্ডিয়া আদিবাসী কোঅর্ডিনেশন কমিটির আদিবাসী স্টুডেন্ট অ্যান্ড ইউথ ফোরামের পক্ষ থেকে আসানসোলের চিফ লেবার কমিশনে একটি ডেপুটেশন দেওয়া হয়। তাদের দাবি, কারখানায় বহিরাগতদের নিযুক্ত না করে স্থানীয়দের নিয়োগ করতে হবে।
অল ইন্ডিয়া আদিবাসী কোঅর্ডিনেশন কমিটির আদিবাসী স্টুডেন্ট অ্যান্ড ইউথ ফোরামের পক্ষ থেকে মঙ্গলবার আসানসোলের চিফ লেবার কমিশনে একটি ডেপুটেশন দেওয়া হয়। এদিন ছাত্রছাত্রীরা অভিযোগ করে, বার্নপুরে একটি কারখানা হচ্ছে, দীর্ঘদিন ধরে তারা ওই এলাকায় বসবাস করছে। কারখানা হওয়ার ফলে তারা দূষণ ও নানা রকম অসুবিধার সম্মুখীন হয়ে আসছে। তারা এই প্রসঙ্গে প্রশাসনকে বহুবার বলেছে যাতে কারখানা করা হলে তাদের কাজে নিযুক্ত করা হয়, তবে এখনো পর্যন্ত তাদের দাবি মানা হয়নি। তাই এদিন পুনরায় তারা একটি ডেপুটেশন জমা করে এবং তাদের দাবি, কারখানায় বহিরাগতদের নিযুক্ত না করে স্থানীয়দের নিযুক্ত করতে হবে। এই প্রসঙ্গে এক ছাত্রী জানান, বার্নপুরে কারখানা হচ্ছে, সেখানে কোনো কাজ দেওয়া হয়নি, চিঠি দেওয়ার পরেও, তাই আজ পুনরায় চিঠি দিতে এসেছি। আমাদের দাবি যাতে আমাদের কাজে নিযুক্ত করা হয়।
আমরা দেখা করতে এসেছি আমাদের যে সামনে বার্নপুরে সেল আইপিএসে যে কারখানা হচ্ছে, সেখানে আমাদের কোনো কাজ দেওয়া হয়নি। অনেক দিন থেকে আমরা সব কমিশনারের কাছে আমরা চিঠি দেওয়া দিয়েছি, অনেক স্যারের কাছে, আমরা ডিএমের কাছে চিঠি দিয়েছি, লেবার ওয়েস্ট বেঙ্গল অফিসের কাছে সেখানটাও দিয়ে এসেছি। কোনো আমাদের ইয়ে হয়নি, এখনও যোগাযোগ হয়নি। তো তাই আজকে এখানে আসা, আজকে চিঠি দেওয়া। তো আমাদের এটাই অনুরোধ, যাতে করে আমরা কাজ পাই। আমরা যে সামনে আছে আমাদের যে কারখানাটা, আমরা পুলিশ স্টেশনে অনেকে ক্ষতি হচ্ছে আমাদের। তারপর হচ্ছে কি, অনেক দিন থেকে আমরা যা এখানকার বাসিন্দা, অন্য কোথাও থেকে জায়গা থেকে এসে ওনারা চাকরি পাচ্ছে, কিন্তু আমরা এখনও পাইনি। আমাদের এটাই দাবি কি আমরাও পাই।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের report, Public Times.
Raniganj Rambagan doctors colony অবস্থিত সঠিক চিকিৎসার অন্যতম ঠিকানা সাধু মেডিকেল। এখানে নিয়মিত বসছেন রানীগঞ্জের সুনামধন্য doctor Deep Mukhopadhyay, M D general medicine gold medalist, D M nephrology, kidney বিশেষজ্ঞ সোম থেকে শুক্র এবং নিয়মিত বসছেন নিউরো বিশেষজ্ঞ ডক্টর সৈকত সাহা প্রতি বুধবার। এছাড়াও রিউমাটোলজি ও ডায়াবেটোলজি রোগ বিশেষজ্ঞ ডক্টর সুধা সত্য চ্যাটার্জি থাকছেন মাসের দ্বিতীয় শনিবার। M D D M endocrinology gold medalist, sugar ও থাইরয়েড স্পেশালিস্ট ডক্টর সুব্রত চক্রবর্তী থাকছেন প্রতি মাসের দ্বিতীয় শনিবার। নাক কান গলা বিশেষজ্ঞ ডক্টর অমিত শঙ্কর গুপ্তা থাকছেন প্রতি বুধবার ও শুক্রবার। এছাড়াও ইউরোলজিস্ট ডক্টর রণবীর কুমার সাধু মেডিকেলে থাকছেন প্রতি শুক্রবার। তবে বিশেষজ্ঞ ডাক্তারদের চিকিৎসার সুবিধা পেতে হলে যোগাযোগ করুন সাধু মেডিকেলে। আমাদের contact number nine five four seven double zero eight zero one zero, এছাড়াও nine eight three two nine eight four eight three nine.